উফ, ফাইনালি ক্যামেরাটা খুলে তোমাদের সামনে বসার একটা টাইম পেলাম। সত্যি কথা বলতে কি, ওয়াইটিকে প্রচণ্ড পরিমাণে মিস করেছি বিগত দুদিন ধরে। এমনই একটা সিচুয়েশন যাচ্ছিল, বাড়িতে বিয়ে বাড়ি, পরের দিনই হোলি, তারপরে গতকালকে তো সারা দিন বাড়ি ছিলাম না, ঠিক আছে। আমি রিলসেও দিয়েছি, মেবি তোমরা দেখেছো, ফেসবুকেও ছেড়েছি, প্লাস আমি ইনস্টাতেও দিয়েছি। যারা দেখে আমাকে নিত্যদিন তারা জানে, ওই অনেক কাছের মানুষরা অনেক সময় টের পায় না অ্যাকচুয়ালি বিষয়টা। তো কথা এটা না যে ওয়াইটিতে আমি বিগত দুদিন ধরে ডিটাচ মানে আমার কাছে কোনো কন্টেন্ট নেই। কন্টেন্ট তো ঘুরে বেড়াচ্ছে, আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু হাত কুরকুর করলে, মুখ কুরকুর করলেও বলার টাইম আর সুযোগটা একদমই পাচ্ছি না। দেখো, ভিডিও শুরু করার আগে একটা কথা ক্লিয়ার কাট বলি, আমি আমার কথা কখনো কারোর মুখে বসাই না, আর কেউ কারুর কথা আমার মুখের ওপর বসিয়ে দেবে সেটা তো হতে পারে না। কন্টেন্ট এখন সবার কাছে আছে, কেউ পক্ষ কেউ বিপক্ষ, মানে হঠাৎ করে যে জিনিসটা এসেছে, মানে এতটা পরিমাণে ফোকলা হাইলাইট হচ্ছে, তো সেটা তো ভাবনার বাইরে। দেখো, আমার কাছে ফোকলার কোনো পার্সোনাল ইনফরমেশান নেই, মানে আমাকে কেউ প্রোভাইড করেনি। আর রইল পড়ে ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে করা কিছু সেটা আমার কানে এসেছে, যারা শুনেছে, যাদের কাছে আছে তারা বলেছে যে হ্যাঁ এরকম, ও এরকম, আবার মানে একদিন স্বীকার করে আরেকদিন ও ডিনাই করেছে বিষয়টা। তো এগুলো সমস্ত কিছু দেখছি, শুনছি, পক্ষ বিপক্ষের ভিডিও দেখছি, শুনছি, সমস্তটাই দেখতে শুনতে বুঝতে গেলে যেহেতু দুদিন মানে আমার কাছে ওয়াইটি অনেকটা যেন মনে হলো 2 বছর আমি কিছু মিস করে গেলাম। তো না দেখে তো আমি হুট করে তো কোনো কিছু বলতে পারি না, সেটা সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায়। আর যেখানে আমার সঠিক মনে হবে বা সঠিক আমি বলবো না, এখানে সঠিক বেঠিকের প্রশ্ন আসে না, এখানে প্রশ্নটা আসছে ওপিনিয়নটা, কার কোনটাকে মনে হচ্ছে যে হ্যাঁ এটা মনে হচ্ছে ঠিক, এটা নাও হতে পারে, এরকম একটা ব্যাপার। সবার যার যার ওপিনিয়ন, আমারও কিছু ওপিনিয়ন আছে। তো প্রথমেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও, মানে দুদিন, মোটামুটি দুদিন পরই, মানে শর্টসেই তোমাদের, রিলসেই তোমাদের সাথে কন্ট্যাক্টে ছিলাম, আর সম্পূর্ণভাবে ওয়াইটি থেকে ডিটাচ হয়েছিলাম, কারণ ফ্যামিলি। আমি এই দুটো দিন ফ্যামিলিকে প্রচণ্ড পরিমাণে সময় দিয়েছি, নিজে প্রচণ্ড পরিমাণে রিল্যাক্স থেকেছি। কারণ দেখো, বিগত 1.5 বছর ধরে একই কাসন্দি ঘাটা হচ্ছে, একই কাসন্দি ঘাটা হচ্ছে এই কারণে বলছি, যে বিষয়টাকে মিউচুয়ালি বহু আগে শেষ করে দেওয়া সম্ভব হতো, সেটা হয়নি। তার জন্য কি একা আমি কাউকে দায়ী করতে পারি না? দু তরফকে, দুই ফ্যামিলিকেই আমি ইন্ডিভিজুয়ালি বলবো যে তাদের দুজনেরই দোষ আছে, কারণ দুই পরিবারের কোনো পরিবারই একটু বসেনি, একটু বসেনি।
বসা উচিত ছিল। এবার পড়ে রইল ওই কে, জলপাইগুড়ির কাকু, উনি তো আর পরিবারের সদস্য না, as a viewers, as a ভালোবাসার মানুষ হিসাবে ক্লোজ হয়ে গেছে ফ্যামিলির মতো। বাট ফ্যামিলির যারা হেড দুতরফে, তাদের উচিত ছিল বাচ্চারা কোনো ভুল করলে সেই ভুলটাকে হয় সংশোধন করো, নিয়ে নতুন করে শুরু করো, নয়তো বিষয়টাকে এখানেই এন্ড করে দিয়ে সেটার আর গোষ্ঠীর পিণ্ডি না করো। কিন্তু আমাদের ওয়াইটিতে সেটা হয়েছে, বিগত 1.5 বছর ধরে হচ্ছে, আগামী দিনেও কতদিন চলবে সেটা আমরা জানি না। কারণ কেউ মিউচুয়ালি ডিভোর্সের দিকে যাচ্ছেই না, এই বিষয়টা কাট আপ হয়ে যায়। আমি বললাম না, কার কার সাথে রিলেশান আমার কাছে এখন আর ম্যাটার করে না। গামলার বিষয়ে যে সময় আমরা শুনেছি যে ফোকলার সাথে ওর কোনো রিলেশন ছিল না, সেই সময় পরিষ্কারভাবে বোঝা গেছে যে বাচ্চার মায়ের সাথে কিন্তু ফোকলার একটা সম্পর্ক আছে, ছিল। আর এখন কতটা ওরা ভাওতাবাজি করছে কি করছে না, কেন বলছি ভাওতাবাজি, যে মুখে ফোকলা স্বীকার করলো গামলার বিষয়ে এই এই অ্যালিগেশন, সে একাধিক পুরুষের সাথে সম্পর্ক হোক, সে ড্রিঙ্কের নেশা হোক, ও তো আবার ডিরিং বলে, ব্লা ব্লা যেগুলোই হোক না কেন, সেখান থেকে দাঁড়িয়ে পরের দিনই ইনস্টাগ্রামে ভয়েস করে এটা বলা যে আমি তো কাউকে কোনো প্রমাণ দিইনি, তো আমি এইসব অ্যালিগেশনগুলো উইথড্র করছি। তাহলে এখানে ভাওতাবাজি ছাড়া, নাটক ছাড়া কি বলবে? তাহলে যখন স্বীকারটা আমরা মানতে পারলাম, যখন সে অস্বীকার করছে সেটাকে কেন ধরবো না? কেন ধরবো না? আরে গামলা যে ধোয়া তুলসী পাতা না, সেটা আমরা সবাই জানি। সে এমন একটা জায়গা তৈরি করে রেখেছে, মানুষ তাকে বলার জায়গা সে নিজে তাকে অন্যকে দিয়েছে, তো মানুষ বলছে। কিন্তু তা বলে ফোকলা ধোয়া তুলসী পাতা, ভাই সেটা বললে তো অন্যায় করা হবে, একদম একদম অন্যায় করা হবে। আমি তো বলেছি ওর মতন চামার বলে আরেকটা কেউ নেই। কিন্তু বিষয়টা কি হলো জানো তো, মাঝখানে এই বাচ্চার মা আর এই ফোকলার বিষয়টা ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা ছিল। তখন কিন্তু হাইলাইট হচ্ছিল বাচ্চার বাবা, না কোনো গোপন সূত্র না। যেমন ফোকলা আড়ালে এসে কথা বলছে, আমরা কিন্তু ফ্রন্টে কিছু দেখতে পাচ্ছি না, বা আমরা ফ্রন্টে কেউ প্রমাণ পাচ্ছে না ভিউয়ার্সরা। কিন্তু এখানে কিন্তু বাচ্চার বাবার বিষয়গুলো আমরা ভিডিও থেকেই তারই করা ব্লান্ডারগুলো, দেখো সে কারোর সাথে মিশবে বা তার জীবনটাকে শুরু করবে, ঠিক আছে চলো, সে যথেষ্ট ম্যাচিওর একজন মানুষ, তারটা সে অ্যাডাল্ট পার্সন, তারটা সে বুঝে নেবে। কিন্তু সেই ভুলগুলো ক্যামেরার মধ্যে ধরা পড়েছে, মানুষ দেখেছে, কিন্তু তার সৎ সাহস হয়নি সেই বিষয় নিয়ে মুখ খোলা, তাই না? যেমন দেখো এই যে হোলির দিনকে এই যে হাতের ছবিটা, কালকে আমাদের ইপু দিদি বললো আমাদের জন্য নাকি, মানে আমাদের মতন কিছু ক্রিয়েটার ভালোবাসার মানুষের জন্য নাকি ও একবারে শেষ হয়ে গেছে। দেখ এরকম হয় নাকি? মানুষকে দেখো, আমাদের সবাইকে অনেকেই অনেক রকমভাবে শেষ করার চেষ্টা করতে পেরেছে, করেছে, পেরেছে সে চেষ্টা করতে, সেই সফলতা পায়নি। তো এগুলো বাজে কথা। সে যেটা ব্লান্ডার করেছে সেই ব্লান্ডারগুলো তাকে চোখে আঙুল দিয়ে বলা হয়েছে যে তুমি কেন এগুলো করলে, বা আর মেয়ে জোটেনি এরকম। তো যেটা বলছিলাম আর কি, এই যে হাতের যে ছবি একটা এসছিল, সেখানে কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে আমার হাসি পায়, বলছে যে হ্যাঁ ওই একদিনের জন্য রং খেলতে এসে হাতের তাগা আংটি সব খুলবে কেন? এত মেহনত করবো কেন? আমরা কি সব কি ইডিয়েট এখানে বসে আছি নাকি? হ্যাঁ, আমরা কি ইডিয়েট বসে আছি? তোমরা একটা ছবি তোলো তো, আমি তোমাদেরকে বলছি, সোজা হাতে তোমরা সবাই এক একটা করে ছবি তোলো, দুটো হাতকে এমন রেখে, তোমার একটা হাত নাও বা অপর আরেকটা পার্সনের হাত নাও, দুটো হাত নিয়ে তোমরা সোজা একটা হাতের ছবি তোলো, তোমার বা হাত কি ওর এই হাত। এবার এটাকে ফ্লিপ করো, রোটেট হয় একটা, ফ্লিপ হয় একটা, ডান সাইড বা সাইড গিয়ে দেখো বাঁদিকেরটা ডান দিকে চলে যাবে, ডান দিকেরটা বাঁদিকে চলে যাবে। এটা বাস্তব, এটা আমি বলছি না, এটা ফিল্টার বলছে, এটা টেকনিক বলছে, যেটা কিনা এডিটের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়। যেমন আমার ফটোটা আমি এরকম রাখছি, এন্ড মুমেন্টে ফ্লিপ করবো, সেই ফটোটাই আমার ওই হাতেই কিন্তু, বাট এরকম হয়ে যাবে, এই তাগাটা কিন্তু দেখতে পাবে না, এই হাতটাই এই দিকে দেখাবে, ফটোটা ফ্লিপ হয়ে যাবে। আমি এটা বলতে চাইছি, ঠিক আছে? আর এই বিষয়ে আমার কিছু বলার নেই। সমাজদার জো হ্যায় সমঝেগা, কেউ কারোর সাথে রিলেশনে আছে এটা কোনো খারাপ বিষয় না, খারাপ বিষয় না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, এই যে যখন ঝিউয়ের বিষয়টা খুব পরিমাণে হাইলাইট হচ্ছিল না, সেই সময় কিন্তু আমাদের সবাইকে একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছিল যে কখনো কি আমরা ভিডিওতে ঝিউকে দেখেছি? বাচ্চার বাবা কোনোদিনও ঝিউকে দেখিয়েছে? বাচ্চার বাবা কোনোদিনও বলেছে? এটা তো সত্যি কথা, আমরা তো সেইভাবে তো ভিডিওতে দেখিনি। ঠিক সেই রকমই ফোকলা চিটিংবাজ বলছে যে গামলা এই এই লোকের সাথে রিলেশনে রয়েছে, এই এই লোকের সাথে এই করছে, ড্রিঙ্ক করছে বা হ্যাঁ না তা না, বাট ও কোনো ঠোস প্রমাণ কাউকে দিয়ে উঠতে পারেনি, তাই না? ঠোস প্রমাণ কাউকে দিয়ে উঠতে পারেনি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওর মুখের কথায় আমরা কি করে বিশ্বাস করি, যেটা কিন্তু ভিডিওর মধ্যে নেই? আমি মানলাম সত্যি, চলো এমন কিছু ঘটেছে, কিন্তু সেই ঘটনাটা যে ও ড্রিঙ্ক করে বা এরকম করে, সেটা ফোকলার আজকে কেন মনে হলো? সেটা ফোকলার আজকে কেন মনে হলো? ড্রিঙ্ক করতে নিশ্চয়ই ও আজকে প্রথম দেখছে না গামলাকে, ও প্রথম থেকেই জানে ও করছে, তাহলে আজকে কেন মনে হলো? কারণ আজকে লাত খাওয়ার একটা সুযোগ হয়েছে। আর আমি বলিহারি যাই এই বকদাদার বিষয়, যে আমার সাথে কি এমন সে সম্পর্ক রেখেছে যে এত ভারী ভারী বিষয়গুলো হয়ে যাচ্ছে, সে একটা সিঙ্গেল ইনফরমেশন আমাকে দিচ্ছে না। মানে অবাক লাগছে না তোমাদের? মানে বকদাদার সাথে লিটারেলি আমার একটা যোগাযোগ সূত্র রয়েছে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে, সে ফোকলাকে মারাই বলো, ঢুকতে না দেওয়াই বলো ফ্ল্যাটে, বা গামলার সাথে অন্য কারুর রিলেশন জড়িয়ে দেওয়া বলো, একটা সিঙ্গেল ইনফরমেশন আমি পাচ্ছি না। এত বেইমান ওই লোকটা, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ রেখেও সে আমাকে কোনো ইনফরমেশন দেয়নি। অবাক হয়ে যাচ্ছি আমি।
মানে আর কি, যাই হোক, আজকে একটা বিষয় যেটা বহু আগে সুন্দরভাবে মিউচুয়ালি এন্ড হয়ে যেত, সেটা রাবারের মতন টানা হচ্ছে, টানা হচ্ছে, টানা হচ্ছে। আর কিছু মানুষের দেখছি ফোকলার প্রতি দরদ উতলে যাচ্ছে, কিছু মানুষের গামলার প্রতি দরদ উতলে যাচ্ছে। এখানে আমার এদের কারোর ওপর কোনো দরদ নেই, কারণ প্রত্যেকে ভুল করেছে, প্রত্যেকে দোষ করেছে, একটার পর একটা অন্যায় করেছে, আজকে তার ফলস্বরূপ এটা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে, যারা ফুকলাকে দেখতে পারতো না তারা কোথাও না কোথাও ফুকলার প্রশংসা করছে, আবার যারা গামলাকে দেখতে পারতো না তারা কোথাও না কোথাও গামলার এ করছে। এবার দেখো, বাচ্চার বাবা বলেছে আজকে কোনো এক মহাপুরুষের বাণী নিয়ে আজকে লাইভ, মানে 11টার সময় সে বলবে, ভিডিও পোস্ট করবে। আমরা সবাই জানি মানে কি বলতে পারে, কি আর বেশি বলবে। এই তো চলছে একই কাসন্দি, হয় গয়না নয় চরিত্র নয় হেনা, সব কিছুর মধ্যে ডিভোর্স হচ্ছে না, ডিভোর্স হচ্ছে না কোনো কিছুর মধ্যে। এরকমও যদি হয়ে থাকে এই যে গয়না ফেরত দাও তারপরে ডিভোর্স দেবো, বা এই ধরনের যেগুলো, বা তুমি ডিভোর্স দিলে আমি কেস তুলে নেবো, এই যেগুলো এরা ভিডিও টু ভিডিও বলাবলি করছে, সেখানে ওদের দরকার না যে এক জায়গায় বসি, এক জায়গায় বসে আমরা বিষয়টা সর্ট আউট করি। দেখো, ফোকলার ইনফরমেশান কিছু মানুষের কাছে প্রোভাইড করা হয়েছে, মানে আমি ভয়েস রেকর্ডিংয়ের কথা বলছি, তারা দিনের পর দিন সেগুলোকে নিয়ে একটু একটু করে বলছে। তাহলে পরের দিনকে দাঁড়িয়ে ফোকলা আবার নিজের স্টেটমেন্টগুলো আবার তুলে নিল কেন? কেন কোনো রকম সঠিক প্রমাণ সে দিল না? ওর যে চ্যানেল নেই তা তো না, চ্যানেল তো আছে, কেন ও দিল না, কেন ও দিচ্ছে না? আদৌ কি এরকম কোনো প্রমাণ ওর কাছে আছে সেটাও ভাবতে হবে, নাকি শুধুমাত্র ও এক পেক খেয়ে নিয়ে রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে আমাকে সেই কথাগুলো বলতে হবে বলেও বলছে? বুঝতে পারছি? খেলা খুব গভীরে গিয়ে খেলা হচ্ছে। মাস্টার মাইন্ড কে এখানে সেটা আলাদা করে আর বোঝা যাচ্ছে না, কিন্তু খেলা হচ্ছে একটা, যে খেলায় পুরো পাজল হয়ে রয়েছে বিষয়গুলো, ঘেটে ঘ হয়ে যাচ্ছে। একই বিষয় তো পুরনো কাসন্দি চটকাচ্ছে চটকাচ্ছে চটকাচ্ছে, চটকেই যাচ্ছে, চটকেই যাচ্ছে, একই বিষয়। আর এটাই আমাদের কাছে কন্টেন্ট। মানুষ ফেড আপ। তাও যদি এরা নতুন করে ডিভোর্সের প্রিপেয়ার করতো, ডিভোর্সের দিকে এগোতো, তারপরেও লোকে একটু জানতে যেত, আর একটু মানুষের চার বাড়তো, মানে নতুন কিছু পাবে, যে এবার অ্যাটলিস্ট থামবে। কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা হচ্ছে না।
আশা করি বোঝাতে পারছি। দুজন দুজনের লাইফে ভালো থাক, এই সম্পর্কটার কোনো ভবিষ্যৎ নেই। যে বাচ্চার মায়েরই বলো বাচ্চার বাবারই বলো, এদের দুজনের মিলিত সম্পর্কে কোনো রকম কোনো ভবিষ্যৎ নেই। আজকে আমার অবাক লাগে বাচ্চার মাকে যখন আমি দেখি। দেখো ওর এই জিনিসগুলো ডে ওয়ান থেকে বলেছি, আজকে যখন তারই লোকেরা যখন এই কথাগুলো বলে দেয় না, তখন বোঝা যাচ্ছে যে আজকে কথাগুলো কিন্তু সত্যি। এই যে ফোকলা বলেছে যে আমি বলেছি বাচ্চাকে নিয়ে আয়, বাচ্চার বাবা বাচ্চাকে 50% সম্পত্তি লিখে দেবে, আর সেটা কে পাবে? বাচ্চার মায়ের কাছে বাচ্চা থাকবে। মানে এই ধরনের মানে ইয়েগুলো বাচ্চার মাকে দিত ফোকলা। মানে এত ভালো, এত ভালো, অন্যের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে গেছে, তারপরে আবার ওকে সুন্দর করে মানে কি বলবো ওটাকে, পরামর্শ দিচ্ছে যে তুই এটা কর, তুই সেটা কর। আর যখনই তোর মতন চলবো না, এখন তো মানে কেমন হচ্ছে বলো তো, যার যার মন জুগিয়ে চলতে পারবে তখন তখন তুমি ভালো, কিন্তু মন জুগিয়ে কি সারাক্ষণ চলা যায়? এটা কি সম্ভব? তাহলে আর নিজের বক্তব্য কোথায় রাখবে যদি তোমার মনের মতনই আমি কথা বলবো? ফোকলার দশাটা হয়েছে তাই। আর ওদিকে বাচ্চার মাকে দেখো, রং মেখে ভূত হয়ে আনন্দে উৎফুল্ল। মানে মুখে রং থাকুক না থাকুক, মনের মধ্যে রং থাকা ভাই চাই। বিগত 2.5-3 বছর হতে চললো বাচ্চার নামে লবডঙ্কা। আর বকদাদা ওকে বলে গেছে বাচ্চা on the way, on the way, on the way, তুই বল, ও বলেছে, কিন্তু বাচ্চা কোনোদিনও ওর কাছে যাবে না, এটা সত্যি। বাচ্চা টেক কেয়ার করার মতন রেসপন্সিবল মানুষ আমার আজও গামলাকে মনে হয় না যে ও সেই রেসপন্সিবিলিটি নেওয়ার মতন যোগ্যতা রাখে যে একটা বাচ্চাকেও দেখাশোনা করবে। যে নিজেই নিজেকে সামাল দিতে পারে না, সে বাচ্চার কি দেবে, তাই না? এটা তো সত্যি কথা। তো চলো ভিডিওটা এতটুকুই রাখছি, কন্টেন্ট প্রচুর, আজকে থেকে আবার কন্টিনিউ কন্টেন্ট নিয়ে খেলবো। অপেক্ষা করছি বাচ্চার বাবার ভিডিও আসুক, দেখা যাক কি হয়, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।